হ্যালো প্রিয় সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো দেশি মাগুর মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, নতুন বছরে নতুন দেশি মাগুর মাছের পোনা আপনারা অনেকেই চাষ করার জন্য আগ্রহ করে বসে আছেন। তারা আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো দেশি মাগুর মাছের পোনা থেকে ধরে আমাদের এখানে সকল প্রকারের মাছের পোনাই বিক্রি করা হয় এবং কি নতুন বছরে নতুন আইড় মাছের পোনা আমাদের এখানে বিক্রি করা হয়। এবং আপনারা চাইলে দেশি শিং মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি, যে আপনারা আমাদের এখান থেকে পিস হিসাবে এগুলো দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এক সাইজের ক্যাটাগরির দেশি মাগুর মাছের পোনা আপনারা চাইলে যে কোনো সাইজেরই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইজের ক্যাটাগরির দেশি মাগুর মাছের পোনা। তো এগুলো মাগুর মাছের পোনা থেকে ধরে সকল প্রকারের মাছের পোনাই বিক্রি করা হয়। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে মাগুর মাছের পোনাগুলো। এগুলোর তো আপনারা সাধারণত ফিড খাবার খাওয়াইতে পারবেন এবং কি 0.5 খাবার এটারে খাওয়াইতে পারবেন। তাহলে অল্প সময়ের ভিতরে বাজারে আপনারা সেল করতে পারবেন এগুলো দেশি মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবাই ভালো থাকবেন।